নমস্কার সবাইকে। আজকে বানাচ্ছি শীতের রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বীট গাজরের তরকারি। প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হলে 5 ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম আলু। এবার বিট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গাজর আর বিনস। এবার দিয়ে দেবো মটরশুঁটি। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কাঁচা টমেটো। আর কিছুটা পাকা টমেটো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো মিক্স করা ধনে জিরের গুঁড়ো 1 চামচ। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার অল্প করে জল দিয়ে দেবো।
আরও 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। বিটগুলি নরম হয়েছে কিনা দেখে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার ধনেপাতা দিয়ে দেবো। জলটা টেনে গেলে নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করবেন।